তোকে দিয়ে তোকে দিয়ে কাচাবো, তুই কাচবি, তুই কাচবি।
ওই বেলচা মতো মারো এরকম। এই দেখো ওর রাজমিস্ত্রি কাজ শিখে গেছে।
এখানে রাজমিস্ত্রি বলার কি আছে?
অনুকে দিলে আছে সেই আনন্দ পাবে। আনু
হ্যাঁ কি?
আনু এ না লেজ নাও, লেজ নাও, লেজ খাও।
হ্যাঁ, এই লেসটা আমার খুব ভালো লাগে।
এমা এ এটা কি?
কি? আরে খুন্তি তো পাচ্ছি না, জলে পড়ে গেছে।
তা বলে তুমি কর্নিক দিয়ে ডিম ভাজে মানে? ই বাবা,
তাহলে কি দিয়ে করবো? হাত দিয়ে করলে তো হাতটা জ্বলে যাবে।
কর্নিক দিয়ে ইয়ে বাবা, এ দেখো তোমরা সবাই কর্নিক দিয়ে ওর ডিম ভাজছে। ই রাম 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 রাম।
তুই তো আবার ক্যামেরা করছিস, ছ্যাবলাও মারছিস নাকি?
হ্যাঁ ক্যামেরা করছি।
কিছু নেই বলেই তো এটা দিয়ে করছি, নাকি নাকি থাকলে করতাম।
খুন্তিটা কই গেছে?
জলে পড়ে গেছে,
জলে পড়ে তুমি ঠিকঠাক করে ধোওনি কেন?
আমি কি করে বুঝবো?
ইয়ে রাম কর্নি, হায় কপাল, দেখো কি বুদ্ধি দেখো মেয়ের। কেন এই হাতাটা ছিল ধুয়ে নেওয়া যেত না হাতাটা?
হাতা দিয়ে হয় তো, এই ইসের মতন লাগে তো, হাতা দিয়ে হয় নাকি উল্টানো?
হ্যাঁ ই রাম, দেখো এ দেখি দেখি কিভাবে করছো।
এটা দিয়ে আরো ভালো হবে। এই দেখ, এই দেখ, এই দেখ পাল্টে গেল, এই দেখ।
ওরে না, এই তাহলে এই এইভাবেই করতে হবে জানো তো। এবারে কর্নিকটা তো সেই লাগছে গো, পুরো খুন্তির মতো কাজ করছে।
হ্যাঁ দেখেছিস? তাহলে তোকে তো বলছি, তোকে তো বললাম, এই দেখ, আমি যখন কিছু করি নিশ্চয়ই কিছু ভেবেই করি। দেখ হলো।
ওরে না, বেলচা মতো মারো এরকম। এই দেখো ওর রাজমিস্ত্রি কাজ শিখে গেছে।
এখানে রাজমিস্ত্রি বলার কি আছে?
হ্যাঁ এই যে তুমি বেলচা ইয়ে চালাচ্ছ, কর্নিক চালাচ্ছ, তাহলে তুমি রাজমিস্ত্রি কাজ শিখে গেছো তো।
তার মানে কি রাজমিস্ত্রির কাজে পাঠাবি আমাকে কালকে দিয়ে?
হ্যাঁ কালকে দিয়ে কাজে যাবা। হ্যাঁ কাকাদের সাথে।
থাবড়াবো, ছ্যাবলাটে কথা বলিস না। বড় হও আর হেডা হও, হেডা।
দেখো তোমরা বন্ধুরা, বাবা এই কর্নিকটা দিয়ে ঠিক আছে ঘরের এই কাজগুলো করে। আর দাঁড়াও দাঁড়াও অনু এইটা দিয়ে ডিম ভাজা করছে।
আরে দে না, পুড়ে যাচ্ছে তো, দে। আরে বাবা পুড়ে যাবে এটা।
ও এ সেই কিন্তু হচ্ছে বলো কাজটা। এই তাহলে এইটা দিয়ে করতে হবে জানো তো, এবার দিয়ে হেভি হচ্ছে, হেভি হচ্ছে।
খুন্তি কিনে নিয়ে আসবি আজকে একটা, অসুবিধা হয়।
হুম কেন কিনে নিয়ে আসবো, এটা দিয়ে কাজ চালাতে হবে এবারে।
সবকিছু এটা দিয়ে হবে না, এটা দিয়ে আমি ম্যানেজ করছি এখন, তার মানে এটা দিয়েই হবে না। তরকারি, মাংস কষা এগুলো আমি কি করে করবো? এটা দিয়ে করবো?
এটা দিয়ে করবা কি হয়েছে?
হ্যাঁ ওগুলো হয় না, বড় একটা খুন্তি কিনে নিয়ে আসবি বলে দিলাম।
ও মানে তোমার মাথায় বুদ্ধি সত্যিকারের হেভি বুদ্ধি। ও শোনা শোনা, এত বুদ্ধি রাখো কোথায় শোনা?
পকেটে।
পকেটে? তোমার তো নাইটিতে একটা পকেট নাই গো।
বোকা বোকা কথা, গাধা। হেডা হয়েছে, হেডা।
ও এই ডিম ভাজাটা কিন্তু সেই লাগছে, আমাকে একটু দাও না।
হাত পাত পাত হাত নে, খা, ডিম খা, ডিম খা।
আচ্ছা না শোনো না, আমি কি বলছি, যদি আমরা এই লেজটাকে ভেঙে গুঁড়ো করে যদি দিয়ে দিই ডিমের উপর কেমন লাগে বলো তো?
তাহলে কি হবে? এই ডিমটার শ্রাদ্ধ হবে, আর কিছুই হবে না।
এ হেভি লাগবে কিন্তু, দাও তো একবার দেখি, একবার দাও,
এ তুই এখান থেকে সর তো, ভাত খাবো আমি, সারাদিন কিছু খাইনি, সর এখান থেকে, এখান থেকে সর, এখান থেকে সর।
দাও না লেজটা দাও না।
লেজটা আমি ভাত খাওয়ার পরে খাবো,
মা লেজটাকে তুলে রেখে দিলা?
আমি ভাত খাওয়ার পরে খাবো, আমি খাওয়ার পরে খাবো।
হ্যাঁ আমারে দেবা না একটু? দেবা তো?
বাঁচলে তাহলে তুই খাবি, না বাঁচলে খাবি না।
দেবা না?
না, আমার কাজ সর,
তাহলে একটু ডিম ভাজা দাও। ডিম ভাজা তুমি দুটো আমার জন্য একটা, তাহলে আমাকে দাও একটা, দাও না, দাও না,
চর খাবি কিন্তু, সর না। ইমা, আরে এটা আমার, এটা আমার, এটা ছাড়।
একটু দাও, একটু দাও। এইটা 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 নিচে, এটা নিচে থাক তাহলে। হুম, একটু কেটে দাও, কেটে দাও, হ্যাঁ কেটে দাও।
খা, বাবার জন্মে তো খাস নাই, যেটা রাঁধতে আসবো সেটা এঁঠো করে খাবে। এইবার তুই কিছু বলিস না, আর আমি কিছু একটা কিছু বললে অমনি এঁঠো এঁঠো বলে দিস, অমনি আমার খুদ ধরিস।
হুম, হেভি হেভি খেতে, হেভি খেতে।
এগুলো খুদ না, এগুলো খুদ না, এগুলো তো তোর দোষই পড়ে না। সবে স্নান করছি, সবে স্নান করছি না, তুই এঁঠো হাতে গায়ে মুছলি কেন?
মা গো, বেশ করছি।
নোংরা আগে, নোংরা কোথাকার। তোকে দিয়ে কাচাবো, দেখ তোকে দিয়ে কাচাবো আমি।
বাবা, ওই ওই ওই, এই অনু, এই এই ওই,
নে, কাচবি, তোকে দিয়ে কাচাবো, তোকে দিয়ে কাচাবো, তুই কাচবি, তুই কাচবি আমার এই নাইটি তুই কাচবি।
ওরে বাবা রে,
দেখ তো কি করেছিস এটা, দেখ এটা কি করেছিস। হ্যাঁ শয়তানের জল,
ধুয়ে নাও না, এই ধুয়ে নাও, ধুয়ে নাও,
তুই আসবি দেখ কি করি তোকে।
ধুয়ে নাও ওটা।
ধুয়ে নাও কি তুই ধুবি, ধুয়ে নাও কি তুই, তুই ধুবি।
আর জুতোটা ফেলে দিলা।
আবার আসছিস তুই।
এরা এরা রাখো, এটা রাখো।
আরে আমার পেছনে এত কেন লাগে, আমার পেছনে এত কেন লাগিস?
এই জন্য
আমি কিছুই করলাম না, তুই এসেই আমার পেছনে লেগে যাচ্ছিস। হ্যাঁ তোর বাড়িতে থাকবোই না আমি, দেখ।
কালকে যে আমার পিছনে লাগছে সেটা বললে না তারপরে?
আমি তোর পেছনে কখন লাগি? আমি তোর পেছনে কখনো লাগি না, তুই আমার পেছনে লাগিস অসভ্যের মতন।
কালকে কালকে ও ও তুমি লাগলেই দোষ না, আমি লাগলে দোষ, তাই তো?
আমি কি করছি বল? আমি কি করছি? তোর পেছনে কাঠি মেরেছি? তুই আমার সবসময় কাঠি মারিস, আমি তোর পেছনে কাঠি মারি?
তোমার রাগালে ভাল লাগে, হেভি লাগে।
হ্যাঁ কেন? আমি কি জোকার? আমি জোকার? আমি রাগলে তোর হাসি পায়, মজা লাগে। জোকার আমি?
উমা,
আমি তোর বাড়ি ছেড়ে চলে যাব, তোর বাড়িতে থাকবো না।
কেন ওরকম বলো কেন?
বাড়িতে ফু, তোর মুখে ফু।
কি বাবা হই এনু।